ছাত্রলীগ একটা ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠন, যে কোনো মুহূর্তে তারা কামব্যাকের পরিকল্পনা করবে, এটা স্বাভাবিক। তারা জুম মিটিং এর মাধ্যমে, তাদের জুম মিটিং এর নাম দিয়েছে জুম ব্রিগেড। এটা তারা গোপনীয়তার সাথে প্রতিদিন তারা এই জুম মিটিং করে ছাত্রলীগ। এখানে আমরা কিছু টেকনোলজির মাধ্যমে এই জুম মিটিং এ ঢুকে দেখেছি, তাদের পরিকল্পনা এরকমই, তারা যে কোনো মুহূর্তে ফেরার স্বপ্ন দেখে। তো এই ছাত্রলীগকে যদি আপনারা সেফ এক্সিট দেন, বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকায়া, নাগরিক কমিটিতে ঢুকায়া, নাগরিক পার্টিতে ঢুকায়া, বৈষম্য বিরোধী আন্দোলনে ঢুকায়া, তাহলে এটার সকল ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। আর ছাত্ররা দীর্ঘ সময় আমাদের চোখে ধুলো দিয়েছে, বলেছে, নাটক করেছে তারা যে জাতীয় নাগরিক কমিটি নাকি একটা প্রেশার গ্রুপ, এটা কোনো রাজনৈতিক দল না, সেরেফ মিথ্যাচার করেছে। এটার থেকে বড় গাদ্দারি জনগণের সাথে আর কিছু হতে পারে না। বাংলাদেশে যদি স্বেচ্ছাসেবক কিংবা প্রেশার গ্রুপ থেকে থাকে, একমাত্র হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম প্রায় দেড় যুগ যাবৎ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তারা রাজনৈতিক পরিচয়, রাজনৈতিকভাবে কোনো প্রোগ্রাম কিংবা তাদের কর্মসূচি ছিল না। তারা রাজনীতি করতে চায় না, ক্লিয়ার, একদম পরিষ্কার। আর শুক্রে শুক্রে ছয় মাস, এই ছয় মাসে তারা তাদের খোলস পরিবর্তন করেছে, মুখোশ পরিবর্তন করে তারা রাজনৈতিক দল হয়ে গেছে। তারা আমাদের সাথে মিথ্যাচার করেছে। তারা রাষ্ট্রীয় খরচে বিভিন্ন জেলা, উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন বড় বড় হোটেলে প্রোগ্রাম করেছে, রাজনৈতিক প্রোগ্রাম করেছে, কর্মশালা করেছে, সেগুলো করে তারা রাজনৈতিক দল গঠন করেছে। অর্থাৎ রাষ্ট্রের টাকা ব্যয় করে তারা কিংস পার্টি হয়েছে। আর আমরা আরেকটা কথা বলতে চাই, এই যে আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠিত করবে এই দলগুলোই, তার ব্যর্থতা শুধু আমি বলবো যে এই যে ছাত্রদের যে দল গঠন করা হলো, এটার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করা হলো, ছাত্রদের মধ্যে বিভাজন তৈরি করা হলো, তারা গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে গেল। এতদিন একত্রিত ছিল, এই একত্রিতকে তারা বিভাজন তৈরি করলো এই দল গঠন করার মাধ্যমে। ধন্যবাদ।
ছাত্রদের কি সেফ দিতে পারবে এই নতুন দল, যদি তাদের উপরে কোনো হামলা মামলা হয়?
দেখেন, হাতের আঙুল আছে দশটা, একটা যদি রেখে দেয় কি হবে, বাকি নয়টা নাই। যখন চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি, কোনো দল মত কোনো কিছু ছিল না, সবাই একসাথে হয়ে আন্দোলন করছি, তাই বিশাল বড় দেখা গেছে বৈষম্য বিরোধী আন্দোলন। এখন দেখেন না, প্রেস ক্লাবের সামনে একটা আন্দোলন করতে বলেন না, এক ঘন্টার নোটিশে পাঁচশো মানুষ হয় কিনা? হবে না তো। এক ঘন্টার নোটিশে বৈষম্য বিরোধীর পাঁচশো মানুষ হবে না। তখন এক ঘন্টার নোটিশ লাগে নাই, নাইমা একটা লাইভ করলে লাখ লাখ মানুষ হয়ে গেছে। কারণ সকল কোনো দল মত কোনো কিছু ছিল না, সকল কিছু ঊর্ধ্বে দেশের প্রশ্নে, মানচিত্রের প্রশ্নে ফ্যাসিবাদকে বিদায় করার লক্ষ্যে মানুষ একত্রিত হয়ে কাজ করেছে। আর বৈষম্য বিরোধী বলেন, নাগরিক কমিটি বলেন, তাদের দ্বারা সম্ভব হবে না ওই রকম যে একক একটা পরিচয় নিয়ে সকল পরিচয় তাদের কাছে এসে মাথা নত করবে কিংবা তাদের সিদ্ধান্তে এক হবে, এটা হতে পারে না, হবে না কখনো। যদি হয় কখনো, সেটার জন্য আলাদা আরেকটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, আবার আরেকটা প্ল্যাটফর্ম তৈরি করে আবার কোনো ফ্যাসিস্ট জন্ম নিলে তাকে বিদায় করতে হবে, এছাড়া কোনো অপশন নেই।
আচ্ছা ভাই, এখন যে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ সিন্ডিকেট করতো, আওয়ামী লীগ সিন্ডিকেট করতো, এখন বর্তমানে আওয়ামী লীগ নেই, তাহলে সিন্ডিকেট গুলো করছে কারা? আমরা দেখতে পাচ্ছি বাজারে গেলে সোয়াবিন তেল পাওয়া যাচ্ছে না এবং হচ্ছে খেজুরের দাম বেড়ে গিয়েছে, তারপরে তরমুজের দাম বেড়ে গিয়েছে। এই বিষয়টা যদি একটু বলতেন, বাজার দ্রব্য নিয়ে লুকিয়ে রাখছে।
এবং দোকানদাররা বিভিন্ন জায়গায় আপনার তেলগুলো লুকিয়ে রাখছে এবং সেটা কিন্তু বাইর করছে।
দেখেন, যারা ব্যবসায়ী ছিল তারা ব্যবসায়ী আছে, যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল তারা পালায় গেছে, আর কিছু আছে পাতি নেতা, এরা বিভিন্ন জায়গায় লুকায় থেকে মাঝে মধ্যে একটু মাথা চারা দেয়, এদেরকে উস্কানি দেয় শেখ হাসিনা ভারত থেকে বৈশা। এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে সাপোর্ট দিয়া যে ব্যবসায়ীরা ব্যবসা করছে, তারা তো বাংলাদেশে আছে, তারা তো বহাল তবিয়তে এখনো ব্যবসা করতেছে। তাদেরকে সরকার আইডেন্টিফাই করে নাই যে বিগত সময়ে কারা সিন্ডিকেট করছে, তাদেরকে আইডেন্টিফাই করে নাই, তাদেরকে শনাক্ত করে নাই, সেই জন্য এরা এখনো সিন্ডিকেট তৈরি করছে। তারা বিভিন্ন জনকে বিভিন্ন মাধ্যমে, যে এই যে সিটি গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ যারা আছে, গ্রুপ অফ কোম্পানি, তারা শেখ হাসিনাকে ওয়াদা দিছিল যে আপনাদের পাশে আমরা আছি, ম্যাডামের পাশে আছি, এই কথা বলেছিল একদিন আগে, দুদিন আগে বলেছিল, তিন তারিখে বলেছিল, পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে। তারা তো এখনো আছে, এরা আছে না, এরাই সিন্ডিকেট তৈরি করছে, শুধু এরা আইডেন্টি পরিবর্তন করছে এতটুকু। এই সিন্ডিকেট তারা চালিয়ে যাচ্ছে। ভোক্তা অধিকার নামক একটা প্রতিষ্ঠান আছে সরকারি, সেই ভোক্তা অধিকার মানে ওরা সফল না হলেও বাহবা পায়, আর সফল ওরা তো জিন্দগিতে কোনোদিন হয়ই নাই। দেখেন ভোক্তা অধিকার সফল হবে কিভাবে? আলুর দাম চল্লিশ টাকা হলে যেরকম তারা ব্যর্থ, আলুর দাম বিশ টাকা হলেও তারা ব্যর্থ। কারণ কৃষক যদি তার ন্যায্য মূল্য না পায় তাহলে তাদের ব্যর্থতার দায় নিতে হবে। তিনশো টাকা কেজি পেঁয়াজ হলেও তাদের ব্যর্থ, বিশ টাকা কেজি পেঁয়াজ হলেও তাদের ব্যর্থতা। কৃষককে সঠিক মূল্যায়ন করতে হবে। বর্তমানে বাংলাদেশের অনেক কিছুর মূল্য বৃদ্ধি পেয়েছে, এগুলা সিন্ডিকেট তৈরি করা হচ্ছে। দেখেন এই যে তরমুজ, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, শসা, লেবু, এই টাইপের পণ্যগুলো বিশেষ করে এগুলো সিন্ডিকেট করে তারা বাড়িয়ে দিচ্ছে। এদেরকে শনাক্ত করতে হবে, ভোক্তা অধিকার মাঠে নামতে হবে, সেনাবাহিনী অভিযান চালাতে হবে, এদেরকেও ডেভিল হিসেবে গণ্য করতে হবে। তাহলে এই সিন্ডিকেট ভাঙা সম্ভব, না হলে এই সিন্ডিকেট ভাঙা সম্ভব না। আর দেখেন যাদের মাঠে থাকার কথা, যারা মাঠে থেকে এ সকল নিয়ন্ত্রণ করার কথা, চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যাদেরকে নায়ক বানিয়েছি, তারা এখন রাজনৈতিক স্বাদ নেওয়ার জন্য মহাব্যস্ত। তারা যেদিন আন্দোলন পাঁচ আগস্ট হয়েছে তারপরে থেকেই তারা গ্লাসের রুমে ঢুকে গেছে। এখন গ্লাসের রুম থেকে তারা এসির বাতাস খাচ্ছে, আর তারা মনে করছে যে না, এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, এখন রাষ্ট্রীয় ক্ষমতা আমরা দখল করব। এরকম পরিকল্পনার কারণে আজকে দেশের এই বেহাল দশা। দেশের গুণগত পরিবর্তন হতে হলে অবশ্যই অবশ্যই দেশপ্রেম রাখতে হবে। ধন্যবাদ।
আহ, অনেকে বলছে যে হাসিনা ভালো ছিল, জিনিসের দাম কম ছিল, এটা কি হাসিনারই খেলা তাহলে?
দেখেন, আগুন লাগাইলে সেই আগুনের তাপ অন্তত আরো চার পাঁচ ঘন্টা থাকে, সহজে নিবে না। এই আগুন তো শেখ হাসিনা লাগায় গেছে, এই আগুন তো কিছুদিন জ্বলবেই, তবে জ্বলার মধ্যেও কিছুটা কম আছে, পানি দিলে দ্রুত নিবে। আর যদি এমনি বাতাস করেন, ওই আগুন আস্তে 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 অনেক পরে নিবে, বাতাসে বাতাসে কিছু হলেও জীবিত থাকবে। এখন ওই বাতাস করা হচ্ছে, বাতাস না করে পানি ঢেলে দিতে হবে। যদিও এই যে বিগত সময়ে যে চুরি ডাকাতি ছিনতাই যেগুলো হচ্ছে, এটা আওয়ামী লীগের পাপের ফসলের যে মালা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গলায় পরায় দেওয়া হয়েছে। আর যদি এভাবে তিন মাস থাকে তাহলে আশা করা যায় আওয়ামী লীগের সকল পাপের ফুলের মালা বলতে পারেন, আর যেই মালাই বলতে পারেন, সেই মালা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গলায় পড়বে।
হাসিনা পাপ করবে, সেই পাপের মালা ডক্টর ইউনূসের গলায় পড়বে, আর এর থেকে ভালো কিছু উনি পাবেন না। কারণ যে উপদেষ্টা বলতে পারে যে হাসিনা শূন্য রেখায় সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য চুক্তি করে গেছে, সেই চুক্তি এখনো বহাল থাকবে, সেই উপদেষ্টা দিয়ে দেশের গুণগত কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন। হুট করে আবার মধ্যরাতে আমরা দেখতে পেলাম স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ফাটা কেষ্টের ভূমিকায় আসলেন। এটাও এক ধরনের হাস্যকর মনে হয়, কারণ বিগত ছয় মাস ঘুমিয়ে থেকে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসীদেরকে সেনা ক্যান্টনমেন্টে জায়গা দিয়ে তাদেরকে বের করে দিলেন, তাদের কোনো নাম নিশানা নাই, তারা কে ছিল কোনো কিছু আপনারা প্রকাশ করলেন না। এখন এখন এসে আপনারা অপারেশন ডেভিল হান্ট চালাচ্ছেন, এটা আসলে দুঃখজনক।
স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু আমরা দেখছি সে হচ্ছে।